নমস্কার আপনার দেখছেন ঠাকুর মা আর স্বামীজির সঙ্গীত অনেকদিন পর আজকে আমাদের এই প্রোগ্রামটি পুনরায় চালু হচ্ছে আপনারা সকলেই জানেন যে সামনে গণেশ পূজা আছে সেই জন্য আপনারা সকলে বেলুর মঠয় ব্রহ্মচারী ও সন্ন্যাসীদের দ্বারা গাওয়া গণেশ কমটি শুনুন प्रथमम् <Gülüşmeler> তাহলে আজকের এই গানটি এই পর্যন্ত ছিল ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন আমরা আর কিছুক্ষণ পর দেখুন রামকৃষ্ণ মিশনের আলোচনাতিক রামকৃষ্ণ মিশন মিডিয়ামের উপর কে আমরা ঠাকুরমা স্বামীজির সঙ্গীত নিয়ে পড়ে রবিবার আবার আসবে সকলকে জানাই ভালো থাকবেন এবং নমস্কার